সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে, এই Darjeeling থেকে বলতে বলতে একটা বক্তব্য হয়ে গেছে, আমার ডায়লগ হয়ে গেছে কোচবিহার জেলার থেকে।
এটাই তো Darjeeling, এই Darjeeling এর সিস্টেম। কখন রোদ চলে আসবে, কখন রোদ অফ হয়ে যাবে, কখন বৃষ্টি হবে, কিছু বলা যায় না।
তো Darjeeling এর এ বাবা এখনই না ভালো ছিল, এটা কুয়াশা পড়ে গেছে এখন দেখো, একটু আগে মেঘ না, ও আচ্ছা আচ্ছা সরি,
কুয়াশা না মেঘ, এটা মেঘ। কুয়াশা হলে আপনার জামা কাপড় সব ভিজে যাবে।
ঠান্ডা লাগবে, আচ্ছা এটা মেঘ, আচ্ছা। এ বাবা এত মেঘে ভরে গেছে, এখনই ফাঁকা পরিষ্কার দেখলাম সব, দেখো কিচ্ছু দেখা যায় না, এত পরিমাণে মেঘ, মেঘের ভিতরে আমরা আছি। তো ছোটোবেলায় মনে হতো না, ছোটোবেলায় যে উপর দিয়ে ওটা কি সাদা তুলোর মতন, ওটা ওখানে যদি যেতে পারতাম। এই যে দেখো একদম মেঘের ভিতরে চলে এসেছি। তো যাই হোক, গুড মর্নিং, সবাই কেমন আছো? তো এইমাত্র উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এবারে হচ্ছে আমরা এক জায়গায় বেরোবো। সবাই সকাল সকাল Darjeeling থেকে বার হয় ঘোরার জন্য, কিন্তু আমরা বাচ্চা নিয়ে এত সকাল সকাল বার হইনি। দেখো অ্যাকচুয়ালি যে খুব ঘোরার জন্য এসেছি তা না, এসেছি Darjeeling দেখা হলো এটাই ব্যাস, এমন না যে সব জায়গাতে ঘুরতে হবে। তবে বেরোবো, একটু পরেই বেরোবো, এই যে রেডি হবো একটু পরে, আয়ুষকে নিয়ে একটু বেরোবো, কারণ আমরা যেখানে থাকি না অনেকটা ডাউন, আর এই উঠা নামা করা কালকে এই জন্য ওকে নিতে পারিনি। উঠা নামা করা আয়ুষের পক্ষে মার পক্ষে সম্ভব না, তাই মা আর আয়ুষ ঘরেই ছিল। কিন্তু Darjeeling এসে কোথাও ঘুরতে যাবে না বা কিছু, যে কোথাও ঘুরতে যেমন তেমন ওই ম্যালটা অবধি গেলেও একটা আনন্দ, তাই না বলো? তো সেই জন্য আজকে আবার নিয়ে যাবো আর কি। তো কালকে সকালবেলা আবার বেরিয়ে পড়বো আমরা, আজকের দিনটাই আছি। তো চলো এখন করবো হচ্ছে ব্রেকফাস্ট। কাকু চা আছে বানাও তাহলে, আসতেছে ওরা সবাই,
বানাতে হবে। আসুক, কি চা খাবে, কে কি খাবে সেটা দেখে নিন বানাবো।
সবাই দুধ চা খাবে।
দুধ চা খাবে তো?
হ্যাঁ
আমি তাহলে বানিয়ে রাখছি, ঠান্ডা হয়ে যাবে দুধগুলো।
আসছে।
আমি বানালেই ঠান্ডা হয়ে যাবে এখন, যতক্ষণ না আসবে বানাবো না।
ও ওই যে উঠছে নাকি? আচ্ছা চলো।
এসে বসুন, আমি করে দিচ্ছি। আর
উফ, ভীষণ টায়ার্ড বন্ধুরা। ই রাম, মুখের আমার কি অবস্থা, এই অবস্থা মুখের, কি করা যায় বলো তো? আইডিয়া। তো আজকে যে ভিডিওটা তোমরা দেখছো সেই ভিডিওটা খুব হেল্পফুল হতে চলেছে। এই যে দেখতে পাচ্ছ মুখের এই অবস্থা, গরমকালে আমাদের তো বুঝতেই পারছো কি পরিমাণে মুখের অবস্থা খারাপ হয়। শীতকালটা না হয় একটু তাও টেনে উটুনে চলে যায়, কিন্তু এই গ্রীষ্মকালটাতে আমরা কত কিছু যে মুখে লাগাতে হয়। দেখো, যে কোনো বাইরের জায়গা থেকে আসলে আমাদের ফেস ওয়াশ লাগাতে হয়, ফেসটা ওয়াশ করে তারপর যদি কিছু উপটান প্যাক ট্যাক থাকে সেটা আমরা সপ্তাহে দুবার লাগাই, মানে এই মুখটাকে আমাদের ঠিক করার জন্য। তারপরে তার মধ্যে আবার ধরো ফ্রেশ ট্রেশ হয়ে একটা ক্রিম বা ময়শ্চারাইজার আমাদের দিতেই হয়। তো এতগুলো জিনিস একসাথে লাগানোর থেকে এটা ভালো নয় কি একটা সাবানের মধ্যে যদি আমরা পুরো বেনিফিটটা পাই, একটা সাবানের মধ্যে যদি আমরা আমাদের
As a lotion, as a soap R as a ubtan mask হিসেবে যদি আমাদের সাবানগুলো কাজে লাগে, তাহলে একই জায়গাতে যদি আমরা সব কিছু পাই তাহলে ভালো হয় না বলো তো? চলো আজকে তোমাদেরকে মামাআর্থের এমন কিছু প্রোডাক্ট দেখাবো, মানে এমন দুটো সাবান দেখাবো যে সাবান দুটো পেলে তোমরা একটা নয়, দুটো নয়, তিনটে নয়, তিনটে কিন্তু উপকার এই একটা সোপের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো আজকে যে সাবানগুলো দেখাচ্ছি সেই সাবানগুলো হলো
মামাআর্থের vitamin C moisturising lotion soap আর মামাআর্থের উপটান ময়শ্চারাইজিং লোশন সোপ।
এখানে কিন্তু ভিটামিন সির মতো প্রাকৃতিক গুণ রয়েছে আর লেমন অ্যান্ড হানির মতো, এটা কিন্তু আমাদের স্কিনকে একদম শাইনি করে তোলে, আর যেটা কিনা আমাদের স্কিনকে এক প্রকারের ময়শ্চারাইজার আর গ্লসি করে তোলে। সোপটা দেখতে পাচ্ছ, এই সোপটা কিন্তু মানে তাদের জন্য যারা ডেইলি লাইফে যেরকম বিজি লাইফস্টাইলে তারা স্কিন কেয়ার করতে একদমই ভুলে যায়, ঠিক তাদের জন্যই কিন্তু এই সোপটা, যেখানে এত এত গুণ ভরপুর রয়েছে। মামাআর্থের যে ময়শ্চারাইজিং লোশন সোপটা আছে, এটা শুধু সাবানের কাজ না, এটা কিন্তু সাথে সাথে একটা ময়শ্চারাইজিং লোশনেরও কাজ করে, যেটা আমাদের স্কিনের পক্ষে খুব জরুরি।
এটা কিন্তু dermatologically tested, Medsafe certified and Indian brand,
একদম কিন্তু ন্যাচারাল। আর বন্ধুরা, তার সাথে যে ময়শ্চারাইজিং উপটানের যে ময়শ্চারাইজিং সোপটা আছে সেটার গুণের কথা তার বলে মানে কি বলবো, সেটা তো আরও ভরপুর গুণ, যেটা একটা উপটান ফেস মাস্কে থাকে, সেই উপটান ফেস মাস্কের সমস্ত গুণ কিন্তু আমাদের এই স্কিনে প্রোভাইড করবে, সাথে ডিট্যান তো করবেই। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কেমিক্যাল ফ্রি অ্যান্ড ন্যাচারাল। আর আমার দেওয়া কুপন কোড APV2024 যদি ইউজ করো তাহলে তোমরা পেয়ে যাবে এক্সট্রা 20% ডিসকাউন্ট। মামাআর্থের প্রত্যেকটা প্রোডাক্ট রয়েছে Mamaearth app, Mamaearth website, Amazon, Flipkart, Nykaa and Purplle. মামাআর্থের product এই অ্যাপগুলোতে তো রয়েছে, তার সাথে তোমাদের বাড়ির পাশে যে কোনো অফলাইন স্টোরেও তোমরা এই মামাআর্থের প্রোডাক্ট পেয়ে যাবে। তো বন্ধুরা, যদি আজকের প্রোডাক্টটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা পারচেস করতে পারো, লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে রয়েছে। অবশ্যই আমার সাথে কুপন কোডটা ব্যবহার করো, 20% ডিসকাউন্ট পাবে। তো একদম মিস করো না, তাড়াতাড়ি যাও শপিংটা করে নাও।
তো বন্ধুরা, কালকে দেখো আমরা যখন মেলে গেছিলাম, ওখান থেকে যে এরকম কুরকুরে বিস্কুট মুচমুচে চা দিয়ে খাওয়ার জন্য যে এই বিস্কুটগুলো নিয়ে এসেছি পাঁপড়ের মতন। আর দেখো কত বড় একটা বন নিয়ে এসেছি।
এই যে বন, আর হচ্ছে না স্নান নেই,
রেডি হয়ে চলে আসছি। হ্যাঁ, তো স্নান হয়েছে তো? ইস রে, আমি সব করে ফেলেছি।
আর এই যে হচ্ছে কলা। তোমরা তো সকালবেলা উঠছো, আমরা তো উঠলামই একটু আগে।
না না, বসো। আমরা 4টার সময় উঠছি, ওঠার পরে খুব মনে আশা নিয়ে হয়তো সানরাইজ দেখতে পাবো। একবার হচ্ছে ফোন করবো, তাই না, যদি না দেখতে পারি বেকার কেন ঘুম নষ্ট করি।
সেটাই।
তারপরে গিয়ে দেখি কি পুরা বৃষ্টি শুরু হয়ে গেছে, কুয়াশা।
তোমারটা নতুনটা। হুম হুম
তারপরে আমি আবার গিয়ে আধা ঘন্টা মতো বসেছিলাম, তারপরে আবার গিয়ে ঘুমায় পড়ছি। তারপর উঠলাম কয়টা, 7টা 7:15টার সময়, একটু ফ্রেশ ট্রেশ হয়ে। দেখো, আচ্ছা দেখো ফোন করে একবার। এবার কি খাচ্ছে? বাদর যেটা খায়, বাদরের মতোই বাদর, how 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 করে খাচ্ছে, পুরো বাদরের মতো লাগছে তোকে। How how করে দেখো, কি পাহাড়ের বাদর বলতে পারবে এখানে।
সেই টেস্ট।
চাটা নাও, ঠান্ডা হয়ে যাবে।
কলাই জীবনে প্রথম খাচ্ছি, দারুণ।
এই জীবন, ও বলে জীবনে বলে, ওই দেখো টাইগার হিল পরিষ্কার একদম।
এখন আর সহ্য তো উঠে গেছে।
এটা টাইগার হিল না?
এই তো এখনই যেটা দেখতেছো মানে এখনই সানরাইজ, সকালবেলায় দেখতে লাগে।
হুম।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ঘর দুয়ার এত নোংরা দেখছো তো, আসলে ওই এখন বেরোবো একটুখানি, পরে এসে গোছাবো। এখন যদি না বের হই তাহলে পরে আর দেখতে পাবো না কিছু। হয়েছে মোটামুটি সবাই রেডি, আয়ুষের বাবা রেডি, চুমকিদি রেডি, রাহুলদা রেডি, আমরা রেডি হবো ব্যাস। বাবা তোমার ড্রেসটা পরতে হবে, পাপা ওষুধ খাওয়াই দেখ, ড্রেস পরো।
মামা আমি এটা করব।
এই নিচের প্যান্টটা চেঞ্জ করবা শুধু।
ওই ওষুধটা খেয়ে নে কাশি।
বাবা তাকাইতে পারছি না, না এমন হয়েছে কেন, তাকাইতে পারছি। তো বন্ধুরা দেখো কি সুন্দর কুয়াশা চারিদিকে, মেঘ মেঘ, সরি সরি মেঘ।
এরা কুয়াশা নয়, মেঘ।
আয়ুষ তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো? বাবা Darjeeling এ কে আসতে চাইছে বাবা?
ওই পারে গেলে। হুম,
Darjeeling এ কে বেশি আসতে চাইছিল?
আমি আমি
হ্যাঁ সবাই বলে আমি,
ওই যে এদিকে তাকাও।
হ্যাঁ সবাই বলে আমি নাকি আসতে চাইছি।
আমি চাইছি।
কে কে আসতে চাচ্ছে?
আমি।
তুমি? সত্যি তো?
হুম।
বাচ্চারা কিন্তু কোনোদিন মিথ্যে বলে না বন্ধুরা। তো বন্ধুরা আমরা রেডি হয়ে পড়েছি, এই যে দেখো। তো এখন যাবো, এই যে একটা জামা, এই জামাটা মানে ভীষণই সুন্দর, মনে হচ্ছে না পুরনো পুরনো, কিন্তু না, জামাটা কিন্তু ভীষণই সুন্দর। তো ভাবলাম চলো আজকে এই ওয়েদারে আমার মনে হয় এটা পরলে বেশি ভালো লাগবে। আর তার সাথে এই যে এরকম একটা, যেহেতু জামাটা একদম হালকা, তো হালকার মধ্যে আমি একটা নেক পিস পরে নিয়েছি। জানি না কেমন লাগছে, ভূতের মতন। এদিকে তাকাও, এই দেখো এটা হচ্ছে আমার বর, সবাই কেউ চিনতে পারছো?
না, চিনে না তো আমাকে।
আর একটা কথা, আচ্ছা একটা কথা বলি তোমাকে।
সেটা হচ্ছে এই যে বাড়ি থেকে যে আমি আসলাম, ঠিক আছে, বাড়ি থেকে
কি কি ক হুঁ টু নয় শুনি।
বলি তো কথাটা, হুঁ হুঁ করতে লাগে কথা বলতে গেলে। আচ্ছা, বাড়ি থেকে যে আমি আসলাম, আমি তোমাকে বলেছিলাম মা বাবাকে বলতে
হুম। কি প্রবলেম কি ক?
না, সবাই বলতেছে আমি তোমাকে বলতে বলি নাই বা কিছু, বা আমি নিয়ে আসতে চাই নাই, একটু বলো
সেটা যদি কেউ যদি জ্যোতিষী হয়ে থাকে তাহলে তো আমাদের কিছু করার নেই।
না, তুমি একটু বলো যে আমি কি বলছি কি না।
হুম। <clears throat> ওটা তো যদি কেউ
ওটা অত কিছু না, তুমি জাস্ট ক্লিয়ার সিম্পলভাবে বলো।
হুম। তো অবশ্যই বলেছে, তো আমি মানা করেছি, কারণ যেহেতু এটা হিল এলাকা, তো বাবাকে একবার আমরা কোথাও মেলাতে যেতে বলছিলাম, মানে রাসমেলাতে।
হুম,
তো বাবা বলছে যে আমি অতটা হাঁটতে পারবো না, ঠিক আছে, তা তোরা শুধু তোর মাকে নিয়ে যা। তা তারপর আমরা মাকে নিয়ে গেছি। তা সেই সূত্রে যেহেতু যেহেতু অবশ্যই তোমরা দেখেছো যে আমরা কতটা নিচে মানে আছি আর কি, মানে কতটা উপর থেকে কতটা নিচে হাঁটতে হয়, তো এতটা সম্ভব হবে না আর কি।
যেহেতু একদিনের ব্যাপার ছিল ওটা। হুম,
আর এখানে আমরা আজকে দিনটা আছি, কালকে অবশ্যই এখান থেকে চলে যাব। তো <clears throat> যদি কোনো দিনও প্ল্যান হয় আর কি, যদি ইয়া হয়, তো এই যে Darjeeling না, হিল ছাড়া অন্য কোনো জায়গাতে ঘুরতে নিয়ে যাওয়া যাবে।
হিল ছাড়া, হিল ছাড়া। হুম হুম।
তো অবশ্যই আমরা অন্য জায়গাও যাই, তো সব সময় যে সব জায়গায় আনতে লাগবে সেটাও বড় কথা না।
আর আমরা তো এই প্রথম আসলাম ঘুরতে বলে Darjeeling, তাই না বলো?
হুম।
আগে কিন্তু কোথাও ঘুরতে যাইনি।
তো এই চিন্তাটা আমাদের মাথায় আছে, যদি আজকে হিল এলাকা না হয়, যদি সমুদ্র হতো তাহলে অবশ্যই নিয়ে যেতাম।
হ্যাঁ,
তো না জেনে শুনে অতটা কমেন্ট করার কোনো মানেই হয় না। তো কি বলবো আর।
মানে আমি বলেছি তো, এটা সবাইকে ক্লিয়ার তো?
হুম, ক্লিয়ার আছে।
হ্যাঁ, তো এবার আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই হচ্ছে ব্যাপার। চলো এখন হচ্ছে যাবো। এই যে আমার আয়ুষ বাবা,
তুমি তো পুরো সোনা।
আমি সোনা। তো বন্ধুরা ওয়েদারটা জাস্ট ওয়াও, মানে এত ভালো লাগছে পুরো। এখন এই হিলটা দেখা যাচ্ছে, দেখো মানে দারুণ লাগছে।
এটা কি কাঞ্চনজঙ্ঘা না? না কাঞ্চনজঙ্ঘা না, টাইগার হিল এটা।
না, এটা হচ্ছে টাইগার হিলটা, টাইগার হিল, আর ওই পাশে কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনজঙ্ঘা ওই এখন কিন্তু দেখা যাচ্ছে ও হালকা, ওই দেখো চূড়াটা,
হ্যাঁ হ্যাঁ, চূড়াটা, হ্যাঁ দারুণ দারুণ লাগছে। উফ, এখন কি যে দারুণ লাগছে ওয়েদারটা, এত সুন্দর।
ওই যে চূড়াটা যেটা সব থেকে বড় মনে হয় চূড়া।
হ্যাঁ, ওই যে ওইটাই বোধ হয় না?
হুম, ওটা হবে।
হুম, দারুণ লাগছে।
তো এবার হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো, সবাই রেডি মোটামুটি।
পাশের রুমটা সাফা হবে।
ওই দুইটাই দিবি।
চুমকি দিয়ে রেডি
আরে আমরা খুব এখন চিন্তিত, কি করবো বুঝতে পারছি না।
রেডি। কি বলে তাহলে সাতজনই চলো।
কজন যাবো তাহলে? ওটা হ্যাক করে দিবি।
হ্যাঁ করো। আচ্ছা, তো আজকে আমাদের টিফিনে আছে লুচি। এ বাবা, তুই না খেয়ে যাবি নাকি?
এই তো চলে আসছে আমাদের ব্রেকফাস্ট। আয়ুষ একটু খেয়ে না
হ্যাঁ দিচ্ছি।
বাবা, এক দুই গ্লাস খাও। ওমা, ও কি বনরুটি কলা খাইছে?
হুম, কলা অর্ধেক খাইছি।
খাইছে বাবা? হ্যাঁ, ও নিজে নিয়েই খাইছে।
এই হচ্ছে আমরা এখন খাবো। চলো বন্ধুরা, তো এখন আমরা খাবো লুচি।
আঙ্গুল আসে না তো,
আঙুলটা সরা। এখন আমরা খাবো লুচি আর তার সাথে ঘুগনি।
আঙ্গুল আসতেছে, ভিউটা সেই আসতেছে।
চলো।
পাহাড়ের কোলে বসে লুচি আর ঘুগনি আর নাকি।
হুম,
দারুণ।
ব্যাপারটা বুঝছো, ওই যে কালকের যে গাড়ি
তো এই যে চলো। হ্যাঁ আছে, হ্যাঁ থালা মারতে হবে। হ্যাঁ তো চলো বন্ধুরা, এখন হচ্ছে আমরা বেরোবো। আর ক্লিপগুলো এনে রাখলাম,
ওই বাইরেই মনে হয়
আমি আনছিলাম তো। চলো, অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে, সেই কখন রেডি হয়েছে, মুখগুলো কালোই হয়ে গেছে। বন্ধুরা চলো, ফাইনালি আমাদের হয়ে গেছে, আমরা রেডি। এবার চুমকিতে একটু লিপস্টিকটা লাগালে ব্যাস। আমাদের গাড়ি মানে কি বেশি কোথাও যাব না, আমার তো ইচ্ছাই করছে না, আমি এইখানেই বসে থাকি মনে হয়। তো চুমকিদেরা বলছে যে Darjeeling এ আসছে আর কোথাও ঘুরতে যাবে না, তো বেশি কোথাও যাব না, শুধু কি বললো রক গার্ডেন আর কি বাতাসিয়া
বাতাসিয়া লুপ আর হচ্ছে ঘুম মনাস্ট্রি আর একটা টি গার্ডেন, এইটুকু তো কম্পালসারি।
আচ্ছা চলো এগুলোই ঘুরবো, ব্যাস হয়ে যাবে। আমার মনে হচ্ছে না আমি এখানেই বসে ওয়েদারটা ফিল করি, কোথাও যেতে ইচ্ছা করছে। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে নিচটা।
সত্যি ভিউটা কি দারুণ না এখানে?
আর আমাদের হচ্ছে নিচ থেকে উঠলাম, আমাদের হোটেল আরো নিচে, তো জান প্রাণ সব বেরিয়ে গেল।
প্রাণ আছে তো, জান যদি প্রাণ বেড়ে তাহলে তো মরা।
হ্যাঁ জান আর প্রাণ সব বেরিয়ে গেল। এ কত ছোট বাচ্চাটা উঠবে এখন, অভ্যেস আছে ওদের।
শুধু এইটুকু কালকে যে আমরা দেখলাম ঘাড়ের মধ্যে।
বন্ধুরা আমরা স্কুটির জন্য অপেক্ষা করছিলাম, কোনো স্কুটি নেই। তো আমরা তিনজন ভেবেছিলাম স্কুটিতে যাব, ওরা সবাই আগে চলে গেছে, বলে তোমরা স্কুটিতে আসো। একটা স্কুটি নেই, বিশ্বাস করো, হাঁপিয়ে গেছি পুরো, পুরো নিচ থেকে উপরে উঠেছি একদম। চলো তো এই যে সবাই এই যে এখানে এখন ভূত, আর আমি হচ্ছে পেতনি।
और कितना टाइम लगेगा भैया? भैया इतना टाइम हम लोग দেখছো সানগ্লাসটা কিনছে 100 না 120 টাকা দিচ্ছে, 130 টাকা চাইছে।
দারুণ পাবোই না। দেখো বন্ধুরা কি ডাউন।
গার্ডেন, এই দেখো দারুণ ভিউ আর দারুণ জায়গাটা। এখানে ঝর্ণা আছে, তো দেখা যাক, চলো।
Darjeeling এ এসে ঘোরার থেকে আমার যেটা মনে হয়, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, সবার আমার মতের সাথে সবার মত এক হবে সেটার মানে নেই। আমার যেটা ভালো লাগে এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করার জন্য এক কাপ চা আর তার সাথে এই সুন্দর দৃশ্যগুলো দেখো। এত জার্নি করে উঠা নামা ঘোরাঘুরির থেকে এটাই বোধহয় সবথেকে ভালো, কারণ এই যে বারবার ওঠা নামা কী যে কষ্ট, মানে কি বলবো। তো তবুও চলো সবার সাথে চলে আসলাম এখানে রক গার্ডেনে। এই যে দেখতে পাচ্ছ ঝর্ণা, এখানে অনেক রকম ফটো ক্লিক হবে। আর উপরেও যাব একটুখানি, ওই উপরে যেতে যেতে সবার হালত খারাপ, বেশি একটা উপরে যাব না। ওই দেখো কত উপরে মানুষ আছে, দেখতে পাচ্ছ। তো চলো এখানে আমার এক সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল, আগেও আরও দেখা হয়েছে। তো এই যে এই সাবস্ক্রাইবারটা জলপাইগুড়িতে বাড়ি, তো খুব ভালো লাগলো কথা বলে।
চলো, এখন অনেক উপরে না, সেই লাগতেছে, সেই দারুণ। এই হচ্ছে রক গার্ডেনের নিচটা। মা কোথায় বলো তো? মা ওই যে হলুদ শাড়ি পরা, মা আর উপরে উঠতে পারে নাই, অনেক মার হচ্ছে পা ব্যথা।
জুম করো,
শুনবে না।
ওর মার কি ইয়া ঠাকুর
দার্জিলিং মানে ঠান্ডা, বিশ্বাস করবে না এই রক গার্ডেনে গিয়ে আমাদের কি পরিমাণ গরম লেগেছে, মানে এত গরম। দার্জিলিংয়েও যে গরম হয়, তবে দার্জিলিং থেকে এটা একটু নিচে, সেই জন্যই বোধহয় গরমটা বেশি লেগেছে। তো এখানে এসে ঠান্ডা কিছু খুঁজছি, ফ্রিজেও নেই, কিছু নেই সেরকম একটা দোকানে। তো ওই ঠান্ডা ঠান্ডা জল ছিল, সেই জলের মধ্যে এই কোল্ড ড্রিঙ্কগুলো রেখেছিলো আর কি। তো সেখান থেকে একটুখানি নিয়ে নিলাম একটা করে।
সব থেকে
উচ্চতম স্টেশন ঘুম স্টেশন।
তো চলো আমাদের একটা গাড়ি এই তো এবারে নিয়ে গেল ঘুম মনাস্ট্রিতে, মনাস্ট্রি। তো সেখানে হচ্ছে তোমার ওই বুদ্ধদেবের মূর্তি আছে। আর তার সাথে ঘুম স্টেশন গেলাম, ঘুম স্টেশনের পাশেই ঘুম মনাস্ট্রি, আর তার সাথে গেলাম রক গার্ডেন, আর গেলাম আর এক লাস্ট যাবো হচ্ছে বাতাসিয়া লুপ। তো এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, এই মন্দিরের ভিতরেই আছে বুদ্ধদেব। আর তো চলো আস্তে আস্তে নেমে পড়ছি নিচে। তো এই যে ভিতরে একটু ঢুকে পড়লাম, আর ওই যে ভিতরে হচ্ছে বুদ্ধ মূর্তি রাখা আছে, ওই দেখো কত বড়, ওই বাঁশগুলোর পেছনে। আর এখানে অনেক কিছু কেনার জন্য জিনিস রয়েছে।
আমরা চলে আসলাম এবার বাতাসিয়া লেবু। আমি বারবার এটাকে বলছি বাতাবি লেবু, বাতাবি লেবু।
এখানে বাতাবি লেবু পাওয়া যায় নাকি?
তো এইটা জায়গাটা কিন্তু বিশাল সুন্দর বলো, এতগুলা যেই জায়গা ঘুরলাম সব থেকে এই জায়গাটা বেশি সুন্দর।
চা বাগানও আছে, ঘুম স্টেশনও আছে।
তো চলো, এই যে এখানে এই ড্রেসটা পরারও সেই ছোটোর থেকে ইচ্ছে ছিল যে কোনোদিন Darjeeling গেলে ড্রেসগুলো পরবো। তারপরে ভাবলাম পরবো না, তারপরে আবার ভাবলাম যে না ঠিক আছে চলো পরে, মাও বলছে পর, পরে ভালো লাগবে, তো পরে ফটো তুলতে বললো। তো এই ড্রেসগুলো পছন্দ করছিলাম। তো প্রথমে তো কোনো ড্রেসই ভালো লাগছিল না, তবে জানো নিচে আরও সুন্দর সুন্দর ড্রেস ছিল। তো আমরা তো ভেবেছি এখানেই বোধহয় একটাই আছে, তো এই জন্য অনেকগুলো কালার চুজ করছিলাম, দেখি কোন কালারটা পরা যায় আর আমাকে পরলে কেমন লাগে। তো ফাইনালি এই কালারটা চুজ করে নিলাম, এই বটল গ্রিনটা। তো এইটাই পরে এবারে হচ্ছে আমি তোমাদের সামনে আসছি। আর এই যে চুমকি দিকে দেখো সেজেছে, অনেকক্ষণ থেকে ব্ল্যাক খুঁজছিল, তো ফাইনালি একটা ব্ল্যাক কালার পেয়ে গেল। আর এই যে এবারে আমাকে পরিয়ে দিচ্ছে একদম ভেলভেট কাপড়ের মধ্যে। তো আমি খুঁজছিলাম কোথা দিয়ে লাগাবো, বুঝতেই পারছিলাম না। তো তারপরে ওই যে দাদাটাই লাগিয়ে দিল। ওরা তো পরাতে পরাতে এক্সপার্ট, একদম 2 মিনিটের মধ্যে পুরো ড্রেস পরিয়ে সাজিয়ে দেয় ওরা, মানে এতটাই মানে স্পিড ওদের আর কি। তা আমাকে বললো ওই পাশে পেছন দিয়ে গিয়ে গয়নাগুলো পরতে। তো এবার হচ্ছে গয়নাগুলো পরবো। আর জামাগুলো এমনভাবে তৈরি করা যে বেশি সময় লাগেই না পরাতে, তবে মনে হয় যেন না জানি কতগুলো টাইম লাগে। তো এখানে দেখো যে চুমকি দিকে সাজাচ্ছে মাথার মধ্যে কী কী দিয়ে, নামও তো জানি না ওগুলোর। তো ড্রেসগুলো সেরকম একটা দাম ছিল না, 50 টাকা করে ভাড়া নিচ্ছিল অল্প। বলে আগে টাকা দিতে হবে না, আগে পরে টোরে ফটো টটো তুলে আসো, তারপরে এসে যখন ড্রেসটা দেবা তখন টাকা দেবা। তো এবার ওই যে আমার মাথাতেও পরিয়ে দিল একদম চা বাগানি বাগানি লুক একটা। কালারটা আমার মনে হয় না পছন্দ করা ঠিক হয়েছে, একটু লাল টাল হলে হয়তো ভালো হতো, পুরো একদম সবুজে সবুজে মিলে যাবে, কারণ চারিদিকটাই সবুজ। তো চলো একবারে ফাইনাল লুক নিয়ে আসছি।
তো এখন মহারানী রেডি হয়ে গিয়েছে আর কি। তো চলো দেখা যাক। ওরে বাপ,
কেমন যেন লাগতেছে,
সেই সেই গজমতি।
ছাতার মতন লাগছে।
কালারটা ঠিক চুজ করি নাই বলো।
না না ঠিক আছে, ব্যাগে দারুণ দারুণ লাগছে। খারাপ কোথায়?
চলো তো চলো এখন এটা পরার মানেই হচ্ছে আমি রিলস করব।
আর বাড়ি যাওয়া বাদ দাও, বুঝছো?
ফটো তোলার সেরকম একটা খুব ইচ্ছা নেই, আমার রিলস করাটা বেশি ইন্টারেস্ট।
না না ইয়ে করতে করতে।
তো রিলসগুলো দেখতে পেয়ে যাবে, শান্তা বর্মন 6 বা প্রিয়া মল্লিক দিলেও সার্চ করতে পারবে। তো এই দুটোতে রিলসগুলো পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর রিলস করেছি এই জামাগুলো পরে। তো চলো এখন ওইদিকে যাবো আর কি। এবারে চলে আসলাম আমাদের ম্যালে, অনেক ঘোরা হয়ে গেছে, ওইখানে একটু চাটা খেয়ে চলে আসলাম ম্যালের দিকে। এবার রুমে যাবো আর কি, রুমে গিয়ে ভাত খাবো, সবার খিদে পেয়ে গেছে। সেই সকালে বেরিয়েছি আর খিদেতে পেট একদম চুচু করছে। তো ভাবলাম চলো এরা দুজন ঘোড়াতে উঠবে, রাতে তো আর ঘোড়া থাকে না, তো সেই জন্য এখন রুমে গেলে একবারে রাতে আসবো আর কি। তো এই যে জয় আর আয়ুষকে ঘোড়ার পিঠে চড়ে দিলাম, আর আমি উঠতে চাইলাম, তো ও বললো তুমি বেকার বেকার ঘোড়াটাকে কষ্ট দিও না উঠে, মানে বুঝতেই পারছো বড়রাও উঠছে ওখানে দেখছি। তো যাই হোক আমি আর উঠলাম না, ইচ্ছে ছিল তবু আর এমনি ইচ্ছে করে আর উঠলাম না আর কি। তো ঘোড়া আমাদের হোটেলটা একটু নিচে, তার পাশেই দেখো এই যে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মিউজিয়ামটা, কত সুন্দর, কত বড়। এই মিউজিয়ামটাই আমরা কোথা থেকে দেখলাম গো, বাতাসিয়া লোক থেকে
ওখান থেকে আসছে।
বাতাবি লেবু থেকে দেখা গেছে এইটা।
ওই যে ওখান থেকে।
তো এইমাত্র আসলাম, এসে এখন হচ্ছে খাবো।
লাঞ্চে ছিল আজকে আমাদের মাছ, তারপর হচ্ছে আলু পটলের তরকারি, মাছের ঝোল, না আলু ফুলকপির তরকারি ছিল, তার সাথে ডাল ছিল। তো এটা ছিল আজকের লাঞ্চ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এইমাত্র রেডি হলাম, রেডি হয়ে এখন একটু যাব নিচের দিকে। তো এখন আমাদের চা খাওয়ার সময়, এখন আমরা খাবো হচ্ছে চা আর তার সাথে খাবো পকোড়া। তো এটা হচ্ছে আমাদের সন্ধ্যেবেলা। আর সকালের লুকটা বেশি মানে আমার মানে ঠিক এখান থেকে যখন গেছিলাম তখন বেশ ভালো লাগছিলো, বাট ওখানে গিয়ে যখন রোদ উঠে পড়ে তখন আর ভালো লাগছিল না। এখন ছিমছামের মধ্যে সিম্পলের মধ্যে ঠিক আছে। চলো সবাই খাচ্ছে এখানে।
তো চলো আজকেও আমাদের টিফিন হচ্ছে ওই চা আর পকোড়া চায়ের সাথে। বেশ সুন্দর বানিয়েছে পকোড়াটা। এবার চলো আমরা মেলের দিকে একটুখানি যাব।
হুম।
তো বন্ধুরা আমরা চলে আসলাম মেলে, আর এত রকম কুয়াশা পড়ছে, এতক্ষণ ফাঁকাই ছিল, এখন আবার পুরো কুয়াশা। চলো ওরা হারিয়ে যাবো আবার, এরা বারবার হারাচ্ছে, একবার দিদি হারায় তো দাদা হারায়।
আরে দেখো না,
কই গেল?
ওই দেখো, ওই দেখো, ফকর দুজনে।
ঝগড়া ঝগড়া দেখো, ঝগড়া কি ঝগড়া করে, ওই দেখো ওই দেখো দেখো দেখো
ওই দেখো, ওই দেখো।
সব ব্লগে তুললাম, ব্লগে তোলা।
দেখো কিভাবে নারী নির্যাতন করে, সচক্ষে প্রমাণ। আমার কিছু হইলে যে এইটাকে ধরবা, আমি এক্ষুনি দেখাই দিচ্ছি। ভালোই হয়েছে, খুব thank you. এটা প্রমাণ হইলো, ঘরেও তো পিটায়, রাস্তায়ও পিটায়। দেওয়া হইলো।
তো চলো ওই মেল থেকে একটুখানি বসে, আজকে আর সেরকম ঘোরাঘুরি নেই, একটু বসে চলে আসলাম রুমে। আজকে ডিনারে আছে এরকম একটা মিক্সড ভেজ, তার সাথে ছিল ডাল আর আর কি ছিল মনে পড়ছে না। তো যাই হোক, ডিম ইয়া মাছ ছিল, যে কোনো একটা কিছু হবে। ভেবেই খারাপ লাগছে যে কালকে আমাদেরকে চলে যেতে হবে এই একটা দিনের জন্য Darjeeling য়ে আসা, ওটাই ভীষণ খারাপ লাগছে। তো কি আর করবো, যেতে তো হবেই, এখানে তো আর থাকার জন্য আসিনি, তাই না? তো তোমরাও এসো ঘুরতে। অনেকেই বলে খুব ঠান্ডা খুব ঠান্ডা, বাট খুব যে ঠান্ডা সেটা না, রাতের বেলার দিকে একটু ঠান্ডা পড়ে, কিন্তু দিনে কিন্তু একদমই ঠান্ডা নেই।
তো চলো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রাতের ডিনার, মানে ডিনার, রাতের তো ডিনার হয়। তো এখন আমরা খাবো, খাওয়া দাওয়ার পর শুয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ফিরে আসছে আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আয়ুষ একটু পরে খাবে, এখানে যেহেতু একটা টাইম মেনটেন হয় খাবার, তো আয়ুষের টাইম হয়নি খাবার, একটু পরে খাবে। তো একটু দেরি হলে, এটা তো যেহেতু হোটেল বুঝতেই পারছো, তো আমরা টাইম টু টাইম খেয়ে নিচ্ছি। তো আয়ুষকে আমরা খাইয়ে নিই, আয়ুষ খাবে, আয়ুষ একটু পরে খাবে, ওকে ঘরে নিয়ে গিয়ে খাওয়াবো, আর টেবিলে বসা যাবে না। আর এখানে বেশি কথা জোরে বলা যায় না রাতের বেলা, কারণ পাশে হচ্ছে তোমার বেশি চিল্লাহাল্লা পছন্দ করে না, কারণ ওরা সারাদিন কাজ করে রাতের বেলা ঘুমায়। কালকে একটুখানি ওর নিচ থেকে আওয়াজ এসেছিলো যে এত চিল্লাহাল্লা কেন। আমরা চিল্লাইনি, আমরা আস্তে কথা বলছি, তাও পাহাড় না, তাই আওয়াজটা ডাবল হয়ে শোনা যায়, তো সেই জন্য আজকে আস্তে আস্তে কথা বলছি। তো চলো বন্ধুরা, ফিরে আসছে আগামীকাল আরও একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।